একদিন ব্রহ্মা ওনার ভক্তদের নিয়ে, মানে শিষ্যদের নিয়ে বদ্রিকানাথ বদ্রিকানাথ আশ্রমের দিকে যাচ্ছে। হঠাৎ দেখলো একটা বড় গাছ আছে, সেই গাছের কাছে দাঁড়িয়ে খিলখিল করে হাসছে। তখন ওনার যে শিষ্যরা তখন বলছে যে প্রভু বা গুরুদেব, তুমি এখানে হাসলে কেন? তাহলে কেন হেসেছি তোমরা দেখবে? দাও এই কুমণ্ডলের জলটা এখানে ফেলে দাও, দিলে তোমরা বুঝতে পারবে কেন আমি হাসলাম। তা ওই কুমণ্ডলের জলটা যখন ফেলে দিল, তখন সেই গাছটা ঝরঝর করে তার দিকে পড়ে গেল। গিয়ে দেখে না তার মধ্যে অনেক মাটি আছে, মাটির ভিতরে এক ঋষি তপস্যা করছে। ঋষিটাকে মণিটা হচ্ছে কে? মার্কণ্ড মণি। যখন মার্কণ্ড মণির জন্ম হয় তখন ওনার কুষ্ঠিতে জানা হয়েছিল যে ওনার দশ বছর আয়ু, দশ বছর পরে উনি মারা যাবে। তখন যখন একটু বড় হয়েছে, মা বাবা বলল যে তোর তো দশ বছর আয়ু। তখন মার্কণ্ডমণি বলল যে আমি দশ বছর আয়ু নিয়ে মা আর আমি এই সংসারে থেকে কি করব, ওর ছাড়া আমি ভগবানের ভজনা করব। ভগবানের ভজনা করলে এই দশ বছর আয়ু যদি বা কেটে যায় যাক। কিন্তু এই যে দশ বছর আয়ু থেকে ভগবানের ভজনা করতে করতে সহস্র বছর কত বছর যে তপস্যা করে ওই মাথার উপরে রুই পোকা হয়ে মাটি হয়ে তার উপরে বড় বড় গাছ হয়ে আর পাখি পোকলা বাসা করছে। তাহলে নামের মহিমা দেখতে পাচ্ছ তো, নামের মহিমা দশ বছর থেকে তার যুগ যুগ অবস্থায় কেটে গেল। কিন্তু যখন উঠে গড় করলো, ব্রহ্মাকে দণ্ডবাদ দিল, প্রভু তা বলে আর দণ্ডবাদ করো না, আর তুমি তপস্যা করো না, তোমার পরমায়ু এত হয়েছে যে আমি যখন চলে যাব তাও তবে তুমি যেতে পারবে, তার আগে তোমার হবে, মানে এত ওনার পরমায়ু। আর ব্রহ্মার একদিন দিয়ে সবাই হয়তো জানে না, ব্রহ্মার দিনটা হচ্ছে সত্য ত্রেতা দ্বাপর কলি, এই চার যুগের সমষ্টি হয় একটা দিব্য যুগ। এইরকম একাত্তর বার দিব্য যুগকে একটা মন্বন্তর বলা হয়, আর এরম চোদ্দ বার এরম মন্বন্তর হলে তবে ব্রহ্মার হচ্ছে কি একদিন হয়। তা তাহলে ব্রহ্মার দিনটা তো সবাই বুঝতে পারছো। কিন্তু ব্রহ্মা বললো আর তোমাকে তপস্যা করতে হবে না বা ভগবানের ভজনা করতে হবে না, কিন্তু যে অমৃত সন্ধান পেয়েছে সেই অমৃত সন্ধানকে সে ছাড়তে পারে? কিন্তু অমৃত সন্ধান পেতে গেলে আমাদের গুরু বৈষ্ণবের চরণ আশ্রয় করতে হবে। গুরুদেবের কৃপায় তবে কিভাবে আমরা ভজন করব, কিভাবে আমরা এগিয়ে যাব, তবে আমরা হচ্ছে কে।